আমাদের জীবনটা অনেক ছোট, ছোটই জীবনে নিজেকে ভালো রাখতে হলে প্রত্যাশা কমিয়ে দিতে হবে। যেখানে তোমার কদর নেই সেখানে যাতায়াত কমিয়ে দিতে হবে। যারা তোমাকে কথার আঘাত করে তাদের কথার প্রতি উত্তর না দিয়ে মুচকি হাসি। Assalamualaikum. Faria's family vlog channel থেকে আমি ফারিয়া নতুন দিনে নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি। আর কিছুদিন পরে শুরু হবে পবিত্র মাহে রমজান মাস। তো আমরা গৃহিণীরা কিন্তু কম বেশি সবাই কিছু কাজ করে রাখছি যেন রোজার মাসে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করতে পারি। যেহেতু পবিত্র মাসটি ক্ষমা পাওয়ার মাস, তো আমাদের সবারই উচিত পবিত্র মাসে বেশি বেশি করে আমল করার জন্য। ইনশাল্লাহ আমি রেডি, আপনারা রেডি তো? আমি বেশ কিছু কাজ একটু একটু করে গুছিয়ে নিয়েছি, যেমন কিছু ইফতার আইটেম ফ্রোজেন করেছি, ধোয়াধুয়ির কাজও করেছি। তো আজকে ভাবলাম জানালার পর্দা ধুয়ে দিব, ড্রয়িং রুমের জানালাটা আজকে ধুয়ে দিব। হাতেই ধোয়া হবে, যেহেতু ওয়াশিং মেশিনে পাতলা নেটের পর্দা ওয়াশিং মেশিনে দিব না। আর ড্রয়িং রুমে এখন আর কার্পেট লাগে না, তো শীত তো নেই, গরম পড়া শুরু করেছে, রাতে ফ্যান ছেড়ে ঘুমাই। তো ভাবলাম কার্পেটটা তুলে রাখি রোদে দিয়ে, তারপর একদম প্যাকেট করে তুলে রাখবো। কার্পেটে বসে আমার বাচ্চারা হচ্ছে এটা সেটা খায়, তো তখন পরিষ্কার করতে কষ্ট হয়ে যায়। আর এখন যেহেতু ঠান্ডা নাই, তো ভাবলাম একদমই তুলে রাখবো। তো রোজার আগে কিন্তু আরও কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। এই ওভেনটা বেশ কিছুদিন ধরে পরিষ্কার করা হয় না, তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নেই। আমি এখানে লেবু পানি দিয়ে কিন্তু 1 মিনিটের মতো গরম করে নেব, এতে করে ওভেনের ভিতর সুন্দর একটা ঘ্রাণ হবে। আর সেই গরম পানি দিয়ে কিন্তু আমি একটু পানি মিশাবো, তারপর লেবু পানি দিয়ে আমি আমার ওভেনটা ভালো মতো পরিষ্কার করে নিব। তো আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একবার স্মরণ করে দিতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম দেখছেন আমার ভিডিও, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে। তো আমি এই যে সুন্দর করে ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। লেবু পানি দিয়ে পরিষ্কার করলে কিন্তু ওভেনের ভিতর সুন্দর একটা ঘ্রাণ থাকে। তো আমি এখানে একটা পাতলা কাপড় নিয়েছি, তো পানি দিয়ে কিন্তু ঘষে ঘষে ওভেনটা পরিষ্কার করে নিয়েছিলাম। আমার যেহেতু ঢাকনা আছে, মানে খাবার ঢেকে রাখার ঢাকনা, তো দেখা যায় ওভেন খুব বেশি যে ময়লা হয় তা না। আমি সবসময় কিন্তু খাবার গরম করার সময় ঢাকনা দিয়ে ঢেকে দেই যেন খাবার না ছেটে। তো তারপরে কিন্তু মাঝে মধ্যে দেখা যায় একটু ভুল হয়, যার জন্য কিন্তু একটু নোংরা হয়েছে। তো আমি কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আসলে আমাদের সবারই উচিত রোজার আগেই এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো করে নেওয়ার জন্য।
তো একটানা বেশ কিছুদিন পরিষ্কার না করলে কিন্তু ময়লাটা বসে যায়, তাই অন্তত মাসে দুইবার হলেও কিন্তু মাইক্রো ওভেন পরিষ্কার করা উচিত। তা আমি দেখা যায় মাসে দুইবার পরিষ্কার করা হয়, আমি কোনোভাবেই কিন্তু ময়লাটা বসতে দেই না, তাহলে আমারই কষ্ট হবে। তাই আমি কিন্তু তাড়াতাড়ি পরিষ্কার করে নিই। আর এই তো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে সাজানো গোছানো সংসারের। তো সেই সংসারের কাজ করতে কিন্তু কোনো মেয়েরাই ক্লান্ত হয় না, নিজ হাতে পরিপাটি করে গুছিয়ে রাখে নিজের সংসার। আমার কাছে তো মনে হয় সংসারের আরেক নাম হচ্ছে মায়া, আর সেই মায়ার জায়গায় আপনি হচ্ছেন মায়াবতী। তো মায়াবতীকে সবসময় ভালো থাকতে হয়, ভালো রাখতে হয়। তো মায়াবতীকে ভালো থাকতে হলে কি করতে হবে জানেন? আশা কমিয়ে দিতে হবে, প্রত্যাশা রাখা যাবে না। যেখানে আপনার কদর নেই সেখানে যাওয়া কমিয়ে দিতে হবে। যারা আপনাকে কথায় কথায় আঘাত করে কথা বলবে তাদের কথার প্রতি উত্তর না দিয়ে মুচকি একটা হাসি দিবেন। ছোট জীবনে কি চেয়েছি কি পেয়েছি এসব চিন্তা বাদ দিতে হবে। সর্বোপরি নিজেকে ব্যস্ত রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। একটা কথা আমি মনে প্রাণে বিশ্বাস করি, এক জীবনে আপনি সবাইকে কখনোই খুশি করতে পারবেন না। অথচ আমরা সবাই ব্যস্ত থাকি এক জীবনেই সবাইকে খুশি করার জন্য। অথচ একটা পর্যায়ে গিয়ে দেখবেন যাদেরকে খুশি করতে গিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলেন তাদের আপনি পুরোপুরি কখনোই খুশি করতে পারেননি। তো যাই হোক, আমি কিন্তু এই যে পর্দা সুন্দর মতো ধুয়ে দিয়েছি। আমি হাতে ধুয়েছিলাম পর্দাগুলা, খুব সুন্দর পরিষ্কার হয়েছে, কারণ এগুলো মেশিনে দেওয়ার সাহস পাইনি যদি ছিঁড়ে যায়, কারণ পর্দাগুলো অনেক দিনের। তো যাই হোক, পর্দা খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তো আসুন আমরা এই পবিত্র মাহে রমজান মাস থেকে অঙ্গীকার করি, আমরা প্রত্যেকে যেন আল্লাহকে খুশি করতে পারি, পবিত্র এই মাসে ক্ষমা চেয়ে নিতে পারি, বেশি বেশি ইবাদত করতে পারি। তো আমি রোজার মাস আসার আগে কিন্তু জানালার সব পর্দা ধুয়ে নিব। এই পর্দাটা আমি হাতে ধুয়েছি, আর বাকি পর্দাগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিব, কারণ ছেঁড়া নিয়ে টেনশন থাকবে না। আফসির আব্বু বাজার থেকে দুইটা লেয়ার মুরগি নিয়ে এসেছে, তো খালাকে দিয়েছিলাম কেটে দেওয়ার জন্য। খালা সুন্দর করে কেটে দিয়েছে, আমি আবার সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো লেয়ার মুরগি খেতে বেশ ভালো লাগে। আগে যখন লেয়ার মুরগি আনতো তো পেটের ভিতর থেকে কিন্তু ডিম পেতাম। মুরগির সাথে ডিম ফ্রি পেলে কিন্তু খুব আনন্দ লাগে, কিন্তু এখন খুব একটা ডিম পাই না। আমি কিন্তু রোজার জন্যই এখানে মুরগির মাংসটাকে প্যাকেট করে নিয়েছি। তো এখানে মোট 3 প্যাকেট করেছি, আর সাথে এখানে অনেকগুলো ডিম পেয়েছি, ছোট ছোট ডিম যেগুলা। আর এখানে তো আমি হাত পা গিলা কলিজা চামড়া এক করেছি। তো আমার কাছে তো মুরগির মাংস চাইতে কিন্তু এই যে লেয়ার মুরগির হাত পা চামড়া এগুলো ডাল দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে।
তা আমি পরিষ্কার করে তারপর প্যাকেট করে রেখে দিব। আমার যেহেতু ডিপ ফ্রিজ নেই, তো অনেক আপুদেরকে দেখি সুন্দর করে বক্সে করে রেখে দেয়। আমার যেহেতু ডিপ ফ্রিজ নেই, আমি কিন্তু এই যে পলি ব্যাগে করে প্যাকেট করে রেখে দেই। কিছু সবজি ফ্রোজেন করেছিলাম আর সাথে ইফতার আইটেম ফ্রোজেন করেছিলাম, যার জন্য খুব একটা জায়গা নেই। তো অনেক কাজ করেছি, তো ভাবলাম একটু আইসক্রিম খাই। বেশ কিছুদিন ধরে এই ক্ষীর আইসক্রিমটা খেতে ইচ্ছে করছিল, তাফসির আব্বুকে বলতে বলতে কিন্তু সে কিনে নিয়ে এসেছে। তো আমি ভাবলাম একটু শান্তিতে বসে একটু আইসক্রিম খেয়ে নেই। আজকে আর কোনো দুপুরে রান্না বান্না শেয়ার করতে ইচ্ছে করছিল না, তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে অনেকটা সময় পার করেছি। চলে এলাম বিকালবেলা। আমি আমার ছোট্ট ছানাকে নিয়ে আমার এই ছোট্ট বারান্দাতে এসেছি। তো মাশাআল্লাহ, আমার এই ছোট্ট বারান্দাতে কিন্তু ফাগুনে আগুন লেগেছে। আমার বাগান বিলাস গাছে ম্যাজেন্টা কালার, হলুদ কালারের বাগান বিলাস ফুল ফুটেছে, আর সেই সাথে শেষ বেলা সূর্যাস্ত দেখতে এত বেশি ভালো লাগছিল। সব কিছু মিলেমিশে একাকার, সত্যি মনে হচ্ছিল যে ফাগুনে আগুন লেগেছে আমার এই ছোট্ট বারান্দাতে। আমার যখন খুব বেশি ভালো লাগে তখনও আমি আমার এই ছোট্ট বারান্দাতে এসে বসে থাকি, আবার যখন খুব বেশি মন খারাপ হয় তখনও কিন্তু আমি আমার এই ছোট্ট বারান্দাতে এসে বসে থাকি, বসে বসে সূর্যাস্ত দেখি। প্রতি বছর শীতে আমি কম বেশি পাটিসাপটা পিঠা বানাই, তো এবার শীতের শেষের দিকে এসে কিন্তু পাটিসাপটা পিঠা বানাবো। আর পাটিসাপটা পিঠা কিন্তু আমি খুব একটা খারাপ বানাই না, খাওয়া চলেই আর কি। তা আমি এখানে 2 লিটারের মতো গরুর দুধ ভালো মতো জাল করে নিয়েছি, অনেকটাই ঘন করে নিয়েছিলাম। তার মধ্যে দারুচিনি দিয়েছি, এলাচ দিয়েছি, সুজি দিয়েছি। তবে সুজিটা আমি আগে একটু ভেজে নিয়েছিলাম আর অল্প করে চিনি দিয়েছি, যেহেতু আমি খেজুরের গুড় দিয়ে আজকে পাটিসাপটা পিঠার পুর বানাবো। আমি অনেকটাই ভীতু, যার জন্য আলাদা করে গুড়টাকে জাল করে নিয়েছি। তো যাদের সাহস আছে বা অনেক বেশি অভিজ্ঞ তারা কিন্তু একসাথে জাল করে নিতে পারেন দুধের মধ্যে গুড়টা দিয়ে। তা আমি ভীষণ ভয় পাচ্ছিলাম যে যদি ছানা কেটে যায়, যার জন্য আলাদা করে জাল করে নিয়েছি।
পাটিসাপটা পিঠা আমার খুব বেশি পছন্দ, যার জন্য পাটিসাপটা পিঠা বানাতেও ভালো লাগে। আমার কাছে সবচাইতে ভাপা পিঠা ভালো লাগে, আর এই যে পাটিসাপটা পিঠা ভালো লাগে। আমি কিন্তু যখন পিঠা বানাই একসাথে অনেক পিঠা বানাই, যেমন এর আগে ভাপা পিঠা বানিয়েছিলাম, অনেক পিঠা বানিয়েছিলাম, আর আজকে পাটিসাপটা পিঠা বানিয়েছিলাম মোট 30টার মতো আশেপাশে দিয়েছিলাম। তো আমার শাশুড়িকেও পাঠিয়েছিলাম, আবার আমরাও খেয়েছি। তা আলহামদুলিল্লাহ পাটিসাপটা পিঠা বেশ ভালো হয়েছিল। আমার শাশুড়ি যেহেতু খাবেন, আমি আবার চিনি বা মিষ্টির পরিমাণটা একটু কম করে দিয়েছিলাম। আর এই তো এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছিলাম আর চালের গুঁড়া নিয়েছিলাম, শুকনা চালের গুঁড়া যেটা। তো ভালো মতো একটু নর্মাল পানি দিয়ে, মানে একদমই কুসুম গরম পানি দিয়ে ভালো মতো বেটার তৈরি করে নিচ্ছিলাম পাটিসাপটা পিঠার যে শীটটা তৈরি করব। আর এই তো এটা হচ্ছে আমার একদম প্রথম পিঠা। তো আলহামদুলিল্লাহ প্রথম পিঠাটা কিন্তু খুব ভালো হয়েছে। আর এটা হচ্ছে আমার নতুন একটা ফ্রাই প্যান, তো এগুলো তুলে রেখেছিলাম, তো ভাবলাম তুলে না রেখে ব্যবহার করি, আমি ব্যবহার না করলে কে করবে, নিজের জিনিস নিজে ব্যবহার করতে থাকি। তো নতুন জিনিসটা মাঝে মধ্যে ব্যবহার করতে এত বেশি মায়া লাগে, বিশেষ করে যখন পরিষ্কার করতে হয়। তো আমি কিন্তু কিছু জিনিস নিজের হাতে পরিষ্কার করি, মানে আমার শখের জিনিসগুলো আমি কখনোই খালাকে দেই না, কষ্ট হলেও নিজে পরিষ্কার করে রাখি। আলহামদুলিল্লাহ আমার প্রথম পিঠাটা কিন্তু খুব ভালো হয়েছে। তো এইভাবে আমি একসাথে অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছিলাম। তো একদিক দিয়ে বানাচ্ছিলাম আর অন্য দিক দিয়ে কিন্তু আপসি আর আপসির আব্বু খাচ্ছিল।
পিঠা বানানো শেষ, এখন খাবো। তো আমার পিঠা দেখতে কেমন হয়েছে চাইলে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে কষ্ট করে আমার পুরো ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। Faria's family vlog channel থেকে আমি ফারিয়া নতুন দিনে নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বড় আপু এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া রইল। সকলে সুস্বাস্থ্য আর দীর্ঘ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। Assalamualaikum.